চলো বন্ধুরা, এখন দেখে নিই নীতিশ স্যার কী কাজ করছেন। তো নীতিশ স্যার, এখন কী কাজ হচ্ছে?
ইয়েস, গুড ইভিনিং প্রত্যেককে। আহ, এখন আমাদের হচ্ছে কাজ হচ্ছে ওই যারা মেজর বাংলা নিয়ে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আমরা তৈরি করছি এখন আহ, কালাপাহাড় বলে একটা গল্প আছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, মেজর এবং মাইনর পেপারে এদের কম্পালসারি পেপারটা রয়েছে, তো তাদের জন্যই আর কি সাজেশনটা রেডি করছিলাম। তো একটু হ্যাঁ অবশ্যই, একটু আসো এদিকে, দেখিয়ে দিচ্ছি।
তো নীতিশ স্যার, একটু দেখাতে পারবেন কী হচ্ছে? চলো বন্ধুরা, দেখে নিই নীতিশ স্যারের কেমন কাজ চলছে।
আচ্ছা, প্রথমত আমি বলে রাখি, আমাদের যে বাংলা ছোট গল্প আছে সেখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কালাপাহাড় গল্পটি, তো একটু ফোকাস করে দেখাবে অবশ্যই স্টুডেন্টদেরকে, নাহলে বুঝতে পারবে না। দুই আর তিন নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের আসে সেগুলো আমরা একসাথে করে দিয়েছি এখানটায়। আহ, এখানে আমরা বারোটা মোট প্রশ্ন দিয়েছি। আহ, কালাপাহাড় গল্প থেকে ছ নম্বরে মাত্র দুটো প্রশ্ন দিয়েছি এবং বারো নম্বরে মাত্র চারটা প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো পড়লেই স্টুডেন্টদের কিন্তু পুরোপুরি কভার আপ হয়ে যাবে যে স্টুডেন্টরা কি পড়বে না পড়বে, আর সমস্ত প্রশ্নগুলো আমরা এইভাবে করে দিয়েছি যেন স্টুডেন্টদের সুবিধা হয়। Thank you.